হেই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর পনেরো যদি বের করো তাহলে দেখবা যে ওইখানে অনুশীলনী এক পয়েন্ট একে প্রথম অধ্যায়ের, ঠিক আছে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ, আর প্রথম অধ্যায়টা ছিল মূলদ অমূলদ এই অধ্যায়েরই, ঠিক আছে। সো অনুশীলনী এক পয়েন্ট একের আমরা যদি এক থেকে নয় পর্যন্ত অঙ্কগুলো লক্ষ্য করো তুমি, তাহলে দেখবা যে এখানে জাস্ট নৈবিত্তিক অঙ্ক, ঠিক আছে, অর্থাৎ এরকম একটা করে দেওয়া আছে, চারটা করে অপশন দেওয়া আছে, তার মধ্যে কোনটা সেটা আমাদের বের করতে হবে। এখানে বলছে দুইশো উননব্বই বাই তিনশো একষট্টি এর বর্গমূল কত। এখন আমাদের কি বের করতে হবে? বর্গমূল। তাহলে এইটা এটা এটা না এইটা সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে, ঠিক আছে। সো এই জিনিসটা বর্গমূল কোনটা যেটা হবে সেটা জাস্ট আমরা কি করব, টিক চিহ্ন দিয়ে দেবো, ওকে, তাহলেই হয়ে যাবে। তাহলে কিন্তু এটা আমাদের টিক চিহ্ন কীভাবে বের করব, কোনটা রাইট হবে বা সঠিক হবে সেটার জন্য দেখো আমরা অঙ্কগুলো বের করতে পারি। কিন্তু এখানে আমাদের কত আছে, দুইশো দুইশো কত আছে, উননব্বই, ঠিক আছে, দুইশো উননব্বই বাই আমাদের কত আছে, তিনশো একষট্টি, ওকে, তিনশো একষট্টি। এখন দেখো বর্গমূল, বর্গমূল মানে কি, অর্থাৎ যেই সংখ্যা দুইটা সংখ্যা গুণ করে এটা হয়েছে, বর্গ সংখ্যা কোনটা হয়েছে, অর্থাৎ ওই সংখ্যাকেই ওই সংখ্যা দ্বারা গুণ করে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে আমাদের কি হয়, বর্গ হয় বা বর্গ সংখ্যা হয়, ওকে, পূর্ণবর্গ সংখ্যা হয়। তাহলে বর্গমূলটা কোনটা, অর্থাৎ যে সংখ্যা দুটো গুণ করে হয়েছে সেটার একটা হচ্ছে বর্গমূল। তাহলে এইটা মানে কি, যখনই আমাদের বর্গমূল করতে বলবে তখনই আমরা কি করে দিতে পারি, রুট করে দিতে পারি, ঠিক আছে, বর্গমূলের একটা রুট দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই হোল রুট তার মানে কি, এই উপরেরটার উপরে আছে নিচেরটার উপরে আছে, তাই না? তাই এটাকে কিন্তু আমরা এইভাবে ভেঙেও দিতে পারি, দুইশো উননব্বই আর নিচে আমাদের কত আছে তিনশো একষট্টি, তাহলে রুটের উপরেও দিয়ে দিতে পারি, ঠিক আছে, তিনশো একষট্টি। যদি আমরা এভাবে ভেঙে দেই তাহলে এখন দেখো তো কত হতে পারে বলো তো, দুইশো উননব্বইকে যদি আমরা ভাঙি তাহলে কত হতে পারে, সতেরো, ঠিক আছে, এখানে আমরা স্কোয়ার দিতে পারি। দেখো এখানে যদি আমরা গুণ করি সতেরো গুণ সতেরো কত হবে দেখো তো, সাত সাতটা উনপঞ্চাশ, উনপঞ্চাশের নয় হাতে আমার চার, সাতককে সাত আর চারে কত হবে এগারো, আচ্ছা এক ঘর কাটা, সাতককে সাত একককে এক, তাহলে এখন আমাদের কত হয়ে যাবে, এখানে নয়, সাত আর একে আট, এক আর একে দুই, দুইশো উননব্বই পাইছি, ঠিক আছে। আচ্ছা তাহলে সতেরো আর নিচে যদি তিনশোকে ভাঙি তাহলে আমাদের এটা সেমভাবে হয়ে যাবে কত, উনিশ হয়ে যাবে, কারণ উনিশকে উনিশ দিয়ে গুণ দিলে তিনশো একষট্টি পাওয়া যায়, ওকে। আচ্ছা তাহলে এটারও স্কোয়ার, তাহলে এখন কি হবে, এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, এই স্কোয়ার আর এই রুট কেটে কেটে যাবে, তাহলে আমরা উপরে পেলাম কত সতেরো আর নিচে পেলাম উনিশ, সুতরাং উপরে সতেরো আর উনিশ, এইটা হচ্ছে আমাদের রাইট, ঠিক আছে। বর্গমূল কত, তাহলে এটার বর্গমূল হচ্ছে আমাদের খ নাম্বারটা, ওকে।
বোঝা গেছে? আচ্ছা, সেমভাবে এখন দেখো ভগ্নাংশ থাকলে সেমভাবে উপরেরটাকেও করবো বর্গমূল করব, নিচেরটাকেও আলাদাভাবে বর্গমূল করব, করে যেটা হবে সেটা, ঠিক আছে? আচ্ছা, এবার চলো খ নাম্বার দেখি। এখানে দেখো খ নাম্বার বলছে এক দশমিক এক শূন্য দুই পাঁচের বর্গমূল কত। এটা আমরা বের করলাম ভগ্নাংশের, ঠিক আছে? এটা আমাদের দিছে দশমিকের। ওকে, সো দশমিকের বর্গমূল আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারি ভাগ প্রক্রিয়াতেই, ঠিক আছে? দেখো আমরা, তুমি যদি আগের ক্লাসগুলো করে থাকো তাহলে জানবা আমরা করছিলাম এক পয়েন্ট একে অনুশীলনী, ঠিক আছে, যে ভাগ প্রক্রিয়ায় বর্গমূল নির্ণয় কিন্তু আমরা করেছিলাম। সেমভাবে সেই জিনিসটাই আমরা এখানে করব এখন, ঠিক আছে? মনে করো এটা হলো, এবং ডাইন সাইড থেকে কি করতে হয়, দুটো দুটো করে জোড়া করতে হয়, দুটো দুটো করে জোড়া করতে হয়। লাস্টেরটা নাই একটা, তাহলে একটাই জোড়া, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন এইখানে এমন একটা সংখ্যা আমার বসাতে হবে যেই সংখ্যার সাথে সেই সংখ্যাকে গুণ করবো। এখানে যদি এক বসাই তাহলে একের বর্গ করবো, একের বর্গ কি এক গুণ এক, তাহলে হচ্ছে এই প্রথমটা নেবো আগে, ঠিক আছে? এক গুণ এক তাহলে একই হবে। যদি আমি এখানে দুই বসাইতাম তাহলে দুইয়ের বর্গ কত, দুই দুগুণা চার, তাহলে এখানে চার হয়ে যেত, চারকে নেওয়া যেত না, অর্থাৎ এর সমান বা কম নেওয়া যাবে, বেশি নেওয়া যাবে, বেশি নেওয়া যাবে না। তাহলে এখন যেহেতু এখানে এক আছে, আর তাহলে আমরা একবার নিলাম, আর একের বর্গ করলে কত হবে, এককে একই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এখন আমরা কি করব, দেখো এখানে দশমিক আছে না, এই যে একের পরে, এই জন্য এখানে আমরা দশমিক দিয়ে নেব। ওকে, আচ্ছা এখন কি করব, এখন তার পরের জোড়াটা নামাবো। এক এক বিয়োগ করলে তো শূন্য হবে, বা আমি শূন্য আগে বসাবো না, কারণ যেহেতু আমাদের আরও সংখ্যা আছে, ঠিক আছে? তাহলে পরের জোড়াটা কত, দশ, তাহলে পরের জোড়াটা নামাই চলো দশ। আচ্ছা, তারপরে এখন তাহলে কি করতে হয়, ভাগ দিতে হয়, ঠিক আছে? এভাবে এই যে এইখানে যত নিছি, এই যে এইখানে এক পাইছি না, এইখানে যত নিছি, এখন এইখানে হবে তার ডবল, তাহলে ওইখানে এক নিছি, এখানে কত হয়েছে, ডবল হবে দুই। যদি এইখানে আমাদের তিন হইতো তাহলে এখানে ডবল হয়ে যেত, দুইয়ের জায়গায় ছয় হয়ে যেত। এখানে যদি পাঁচ নিতাম তাহলে এখানে কত হয়ে যেত, দশ হয়ে যেত। অর্থাৎ এইখানে আমরা প্রথমবারে যে এখানে যা পাবো এইখানে এসে এই পাশেরটা তার ডবল হয়ে যাবে। ওকে, এই জিনিসটা বুঝতে পারছো নিশ্চয়ই? আচ্ছা, তাহলে দেখো খেয়াল করো এখন কি করব, এই যে দুই নিলাম না, ডাবল দুই হয়েছে, এখন দুইয়ের পরে এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যা বসালে এর সমান হয় অথবা এর চাইতে কম হয়, ঠিক আছে? কিন্তু এখন দেখো এখানে যদি একও বসাই দুইয়ের পরে তাহলে কত যাবে, একুশ, একুশকে তাহলে দশের থেকে বেশি হয়ে গেল না, তাহলে কিন্তু আমাদের কি করা যাবে না, নেওয়া যাবে না এক, তাহলে কত নেবো আমরা, শূন্য, ঠিক আছে? এইখানে যেহেতু শূন্য নিছি তাহলে এই যে এইখানেও একের দশমিকের পরেও এখানে একটা শূন্য, ঠিক আছে? আচ্ছা, যেহেতু যাবে না, শূন্য বসানোর পরে বেশি হয়ে গেছে, ঠিক আছে? আচ্ছা, এখন কি করব, এই জন্য এই পরের যে আর একটা জোড়া আছে দুই পাঁচ, এই দুই পাঁচকে নামাবো, ঠিক আছে? অর্থাৎ পঁচিশ, এই দুই পাঁচকে আমরা কি করলাম, নামালাম। ওকে, আচ্ছা তাহলে কত হয়ে গেল এখন দেখো তো এক হাজার পঁচিশ, তাই না? আচ্ছা, এখন আমরা কি করতে পারি, দেখো এখন যদি আমরা এটাকে তাহলে হচ্ছে দুইশো, ওকে, এখন কয়বার যায় বলো তো? এখন কয়বার দিতে হবে দেখো। তাহলে এখন কি করব, এই এইখানে শূন্যর পরে এখানে আবার একটা এমন একটা সংখ্যা বসাবো, যেই সংখ্যা বসাবো সেই সংখ্যা দিয়ে এটাকে গুণ করতে হবে, ঠিক আছে। এখানে যদি এক বসাই তাহলে এক দিয়েই এই দুইশো এককে গুণ করতে হবে, ঠিক আছে। গুণ করে এই যে এক হাজার পঁচিশ পাইছি এর সমান হতে হবে অথবা কম হতে হবে, বেশি যাওয়া যাবে না, ঠিক আছে। এখানে যদি আমি দুই বসাই, ঠিক আছে, এখানে যদি আমি দুই বসাই তাহলে দুই দিয়েই এই দুইশো দুইকে গুণ করতে হবে। যদি এখানে আমি তিন বসাই, ঠিক আছে, তাহলে তিন দিয়েই এই পুরোটাকে গুণ করতে হবে, গুণ করে আমার ওই এক হাজার পঁচিশের সমান হতে হবে অথবা তার নিচে থাকতে হবে, ঠিক আছে। তাহলে আমরা যদি এখানে পাঁচ বসাই, দেখো এখানে যদি পাঁচ নেই সেমভাবে এখানেও আমাদের কত নিতে হবে, পাঁচই নিতে হবে। ওকে, তাহলে এখন এখানে পাঁচ বসাইছি, তাহলে এই দুইশো পাঁচকে পাঁচ দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে এটাকে যদি পাঁচ দিয়ে গুণ করি, পাঁচ পাঁচা পঁচিশ, পঁচিশের পাঁচ হাতে আমার দুই, ঠিক আছে। পাঁচ দিয়ে দুই শূন্যকে গুণ করলে শূন্য আর হাতের দুয়ে দুই, আর পাঁচ দিয়ে দুইকে গুণ করলে পাঁচ দুগুণে দশ, তাহলে দেখো মিলে গেছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা কত পেলাম, এক দশমিক শূন্য পাঁচ, এক দশমিক শূন্য পাঁচ কিন্তু পাইছি। তাহলে দেখো এক দশমিক শূন্য পাঁচ কোথায় আছে, এক দশমিক শূন্য পাঁচ এই যে গ নাম্বারে আছে, ঠিক আছে। তাহলে দুই নাম্বারের এটা হবে আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা চলো দেখি তিন নম্বরে কি বলছে। তিন নম্বরে বলছে একটি মূলদ সংখ্যা হলো, একটি মূলদ সংখ্যা হলো শূন্য। শূন্য হচ্ছে স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, ঠিক আছে। তাহলে শূন্যটা অবশ্যই হবে মূলদ সংখ্যার মধ্যে। পাঁচটা কি, পাঁচটা অবশ্যই পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যা মূলদ সংখ্যা, তাহলে পাঁচটাও হবে। আর এটা একটা ভগ্নাংশ পাঁচ বাই দুই, ঠিক আছে। এটা পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে, ঠিক আছে, অর্থাৎ একের চাইতে বড় নিচে, কিউ এর মান একের চাইতে বড়, ঠিক আছে, এবং দশমিক নাই এবং রুটও নাই, সুতরাং যেহেতু রুট নাই তাহলে এটাও কি একটা ভগ্নাংশ সংখ্যা, তাহলে এটাও একটা মূলদ সংখ্যা, তাহলে এই তিনটেই মূলদ সংখ্যা। তাহলে এখানে আমাদের তিনটে অপশন দিয়েছে যে এক আর দুই ঠিক, এক আর তিন ঠিক, নাকি দুই আর তিন, নাকি এক দুই তিন, তিনটাই রাইট, ঠিক আছে। সুতরাং এখানে আমাদের তিনটাই রাইট, ঠিক আছে, এই তিনটাই মূলদ সংখ্যা। তাহলে আমাদের কোনটা হয়ে যাবে, এই যে ঘ নাম্বার হয়ে যাবে চার নাম্বারটা, সুতরাং তিনটাই ঠিক। ওকে, আচ্ছা তারপর এটাতে কি বলছে চলো দেখি। তারপরে এখানে দেখো বলছে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর উনিশ, অর্থাৎ দুইটা সংখ্যা তার বর্গ করছে, বর্গ করার পরে অন্তর, অন্তর মানে কি বিয়োগ, ঠিক আছে, অন্তর মানে বিয়োগ। তাহলে দুইটা সংখ্যার বর্গের অন্তর উনিশ, অর্থাৎ দুইটা সংখ্যাকে বর্গ করতে হবে, করে তার বিয়োগ করতে হবে, বিয়োগফল কত হবে আমাদের উনিশ হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো এই জিনিসটা, এই তথ্যের থেকে চার ও পাঁচ নং প্রশ্নের উত্তর দাও। তাহলে প্রথম প্রশ্ন চার নম্বর আমাদের প্রথম বলছে একটি সংখ্যা দশ হলে অপরটি কত। তাহলে দুইটা সংখ্যার মধ্যে একটা সংখ্যা কিন্তু আমাদের বলেই দিছে যে একটা সংখ্যা কত, একটা সংখ্যা দশ, ঠিক আছে, আর অপরটি কত সেটা আমাদের কি করতে হবে, বের করতে হবে। ওকে, আচ্ছা তাহলে দেখো তো একটা সংখ্যার অন্তর, দুইটা সংখ্যার বর্গ, তাহলে এখানে আমরা ইজিলি বের করতে পারি, অঙ্ক সমীকরণ ছাড়াও কিন্তু বের করে ফেলতে পারি। দেখো তাহলে দশের বর্গ কত হবে, দশের যদি বর্গ করি মানে স্কোয়ার, তার মানে কি হয়ে যাবে দশ গুণ দশ, তাই না? দশ গুণ দশ, দশ আর দশ দিয়ে দশকে গুণ করলে কত হবে বলো তো? দশ দিয়ে যদি আমরা দশকে গুণ করি তাহলে কত হয়ে যাবে একশো। আচ্ছা, তাহলে আমাদের অন্তর হতে হবে কত? উনিশ। তাহলে বারোকে যদি আমরা গুণ করি, অর্থাৎ বারো, এখানে দেওয়া আছে অপর সংখ্যাটি বারো, তাহলে বারোর যদি বর্গ করি কত হবে বলো তো? বারোর বর্গ মানে কি বারোকে বারো দিয়ে গুণ, তাই না? তাহলে দুই দুগুণে চার, দুই অক্ষে দুই, এক ঘর আমাদের কাটা, দুই অক্ষে দুই, আর হবে এক অক্ষে এক, তাহলে আমাদের কত হয়ে যাবে চার, দুই আর দুই যোগ করলে হবে চার, আর এইখানে আমাদের কত এক, তাহলে একশো চুয়াল্লিশ। তাহলে একশো থেকে একশো চুয়াল্লিশ বাদ দিলে কি উনিশ হয়? হয় না, তার মানে বারোটা হবে না, ঠিক না? যদি এগারোকে করো সেমভাবে, দেখো তো কত হয়ে যাবে, এগারো, এগারোকে যদি গুণ করো কত হয়ে যাবে, এক এককে গুণ করলে একই একই, ঠিক আছে, তাহলে এক ঘর কাটা, তারপরে কত হয়ে যাবে বলো তো এক, তারপরে হচ্ছে এক অক্ষে এক, তাহলে কত হবে আমাদের, আমাদের এখানে হয়ে যাবে কিন্তু এক, এক আর একে দুই, আর এখানে এক, তার মানে একশো একুশ। তাহলে একশো থেকে একশো একুশ বাদ দিলে একশো একুশের থেকে একশো বাদ দিলে কি উনিশ হয়? উনিশ হয় না। যদি নয় নেই তাহলে কত হয়ে যাবে, নয় আর নয় গুণ করলে নয় নং একাশি। দেখো একাশি থেকে যদি আমরা বাদ দেই, একাশি থেকে যদি একশো বাদ দিই তাহলে কিন্তু উনিশ পেয়ে যাচ্ছি, ঠিক আছে। তাহলে আমাদের কত এই গ নাম্বারটা হয়ে যাবে, এই গ নাম্বারটা, ঠিক আছে, গ নাম্বারটা আমাদের উত্তর হয়ে যাবে, অর্থাৎ নয়, কারণ নয় নং একাশি, একটা দশ, ঠিক আছে, যদি বিয়োগ করি একশো থেকে উনআশি বাদ দিলে উনিশ, ওকে, তাহলে বোঝা গেল। এবার দেখো পাঁচ নাম্বার কি বলছে, দেখো পাঁচ নাম্বারটা বলছে কোন দুটি না সংখ্যা দুটির বর্গের যোগফল কত। তাহলে সংখ্যা দুটো কিন্তু আমরা এখানে পাইয়ে গেলাম, একটা হচ্ছে দশ পাইলাম আর একটা কত পেলাম নয় পেলাম, তাই না? তাহলে এখানে বলছে বর্গের যোগফল, তাহলে দশের বর্গ কত পেলাম একশো, আর নয়ের বর্গ কত পেলাম একুশ, নয় নং সরি একাশি, নয় নং একাশি, একুশ বলতেছি সরি, নয় নং একাশি। তাহলে একশো কি বলছে যোগ করতে বলছে, তাহলে বর্গের যোগফল, তাহলে বর্গ এখানে পেলাম একশো, এখানে পেলাম একাশি, তাহলে একশো আর একাশি যদি যোগ করি কত হয়ে যাবে একশো একাশি, তাই না? তাহলে হয়ে গেল একশো একাশি। কোথায় আছে? ক নম্বরে নাই, খ না, এই যে গ নাম্বার একশো একাশি, ঠিক আছে। তাহলে কি ইজি না? একদম ইজি কিন্তু। আচ্ছা ছয় নম্বরে কি বলছে চলো দেখি। ছয় নম্বরে বলছে শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি। সেমভাবে আমরা আবার ভাগ প্রক্রিয়ায় এটা কিন্তু বের করে ফেলতে পারি, ঠিক আছে। কিভাবে দেখো তো, শূন্য দশমিক কত শূন্য এক, হ্যাঁ শূন্য দশমিক শূন্য এক, একে আমরা ভাগ দেবো, তার আগে কি করব জোড়া করব, এই এক জোড়া এই এক জোড়া, তাই না? তাহলে শূন্যকে এখানে শূন্য আছে, কোনো কিছু যদি ভাগ দিলে কি শূন্য হবে না, এই জন্য শূন্যই, ঠিক আছে। শূন্যর পরে দশমিক আছে, এখানে আমরা দশমিক দিয়ে নেব, তাহলে এখানে শূন্য হয়ে যাবে কিন্তু, ঠিক আছে।
আচ্ছা, তাহলে এখন কি করবো, পরের জোড়া নামাও। পরের জোড়া যদি নামাই কত হবে, আগে শূন্য পরে এক, আগের শূন্যের কি কোনো দাম আছে বামের শূন্য না, তাহলে শুধু কত হবে, শুধু একই, তাই না? তাহলে এখন এখানে আমরা কোন সংখ্যা বসাবো, এখানে এমন একটা সংখ্যা বসাবো যেই সংখ্যাতে এই সংখ্যাকে গুণ করলে এটা সমান হয় বা কাছাকাছি থাকে। এক বসাইছি তাহলে একের বর্গ, একের বর্গ কত, একই, এককে এক, তাই না? আর কি কিছু হবে, আর তো কিছু হবে না, যেহেতু শূন্য হয়ে গেছে, ঠিক আছে। তাহলে শূন্য দশমিক এক, শূন্য দশমিক এক কোথায় আছে, এই যে খ নম্বর শূন্য দশমিক এক, তাহলে এটার বর্গ হয়ে গেল কত, শূন্য দশমিক শূন্য একের বর্গমূল নিচের কোনটি শূন্য দশমিক এক। বোঝা গেছে? ইজি না? একদম ইজি কিন্তু। সেমভাবে সাত নম্বরটা দেখি চলো। সাত নম্বরে কি বলছে, এখানে বলছে দেখো কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই বা আট হলে তার বর্গমূলের একক স্থানীয় অঙ্ক কত। তাহলে একক স্থানীয় অঙ্ক কত হয়ে যাবে আমরা এভাবে বের করে ফেলতে পারি। চলো দেখি, তাহলে দুইকে যদি আমরা বর্গ করি, দুইকে যদি আমরা বর্গ করি কত হয়ে যাবে, দুই স্কোয়ার মানে কত, দুই গুণ দুই, তাহলে কত, দুই দুগুণে চার। সেমভাবে আটকে যদি আমরা বর্গ করি তার মানে কি আট গুণ আট, তাই না? আট আটটা কত হয়ে যাবে চৌষট্টি, আট আটটা চৌষট্টি। তাহলে এখানে বলছে তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে, তাহলে এইটার একক স্থানীয় অঙ্ক এটাই, তাহলে চার। আবার এইটার যদি আমরা লক্ষ্য করি এর একক স্থানীয় কত, চার, তাহলে সবসময় একক স্থানীয় অঙ্ক কত হয়ে যাবে, চার হয়ে যাবে। চার কোথায় আছে, এই যে খ নাম্বারে, ঠিক আছে। অর্থাৎ বলছিল কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক দুই আর বা চার হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে। তাহলে এই দুই এর বর্গ করলেও দেখতেছি চার আসতেছে, আটের বর্গ করলেও দেখতেছি একক স্থানীয় অঙ্কে চার আসতেছে, সুতরাং চার হবে, ঠিক আছে, এই যে খ নাম্বার। আচ্ছা, আট নম্বরে কি বলছে দেখো তো, এখানে এখানে বলছে তিন গুণ সাত গুণ পাঁচ গুণ তিন গুণ তিন কে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ কি পূর্ণ বর্গ সংখ্যা হবে। দেখো তুমি যদি আমার আগের ক্লাসগুলো করে থাকো, আমাদের কিন্তু করে আসছি, ঠিক আছে, অনুশীলনী এক পয়েন্ট একে আমরা কিন্তু করছি এই অঙ্কগুলোই, ঠিক আছে, কত দ্বারা গুণ করলে কত দ্বারা ভাগ করলে পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে কি করব, আগে দেখবো জোড়া আছে নাকি, তিন এইখানে একটা আছে, এই যে এখানে একটা আছে, ঠিক আছে, তাহলে তিনের একটা জোড়া আছে, ঠিক আছে, যেটার জোড়া থাকে সেটা বাদ পড়ে যায় কিন্তু, ঠিক আছে। সাত এইখানে আছে, সাত আর একটা আছে, দুইটা মিলে সাত জোড়া হয়ে গেছে, কিন্তু পাঁচ কি আছে আমাদের একটাই না, পাঁচ কিন্তু জোড়ায় নাই, যেইটা জোড়া আকারে থাকে না সেইটা দিয়েই গুণ অথবা ভাগ করলে আমাদের কি হয়ে যায়, পূর্ণবর্গ সংখ্যা হয়ে যায়, ঠিক আছে। তাহলে পাঁচটা জোড়া ছাড়া আছে, সুতরাং পাঁচই হবে সেই সংখ্যা, ঠিক আছে। তাহলে কোথায় আছে পাঁচ, এই যে খ নাম্বারে পাঁচ আছে, বোঝা গেছে, তাহলে এটার খ নাম্বার। আচ্ছা, তারপরে নয় নাম্বার, নয় নম্বরে কি বলছে, নিচের কোনটি অমূলদ সংখ্যা। দেখো অমূলদ সংখ্যা কোনটা, যেটার হচ্ছে দশমিকের পর অনির্দিষ্ট ঘর থাকে, ঠিক আছে, নির্দিষ্ট ঘর থাকে না, সেটা হচ্ছে অমূলদ, এবং পি পি বাই কিউ আকারে লেখা যায় না যেটা, সেটা অমূলদ। আর যেগুলো কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। তাহলে এখানে নয় কি, নয়টা কিন্তু দেখো এখানে নয়টা কিন্তু পূর্ণবর্গ সংখ্যা, ঠিক আছে, কারণ দেখো এখানে যদি আমরা করি নয় রুট দিছি, তাহলে এখানে আমরা কত করতে পারি, তিন দিতে পারি। তিনের উপর যদি স্কোয়ার দিয়ে দেই তাহলে তিন কেটে যাবে, এই স্কোয়ার আর রুট কেটে যায়, শুধু আমাদের কত হয়ে যাবে, তিন হয়ে যাবে কিন্তু, বোঝা গেছে? তাহলে তিন কি পূর্ণ সংখ্যা, সুতরাং এটা মূলদ সংখ্যা। তারপরে আছে ষোলো নাম্বার, সেমভাবে কিন্তু তুমি দেখতে পারো, ঠিক আছে, কত আছে ষোলো নাম্বার না সরি ষোলো আছে, ঠিক আছে। তাহলে এখানে ষোলো আছে, তাহলে ষোলোকে যদি সেমভাবে আমরা করি কত হবে, স্কোয়ার করলে চার হয়ে যাবে, তাই না? কারণ চার চারে ষোলো, তাহলে এই রুট আর স্কোয়ার কাটে যাবে, শুধুমাত্র আমাদের কত বাঁচবে, চার বাঁচবে কিন্তু এখানেও, ঠিক আছে। পঁচিশের যদি করি সেমভাবে কিন্তু আমাদের কত হয়ে যাবে, দেখো পঁচিশ, পঁচিশকে বর্গ করলে কত হবে বলো তো, বর্গমূল করলে, তাহলে আমরা যদি পাঁচের উপর স্কোয়ার দেই তার মানে পাঁচ গুণ পাঁচ মানে পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে এই স্কোয়ার আর এই রুট কেটে যাবে, শুধু কত বাঁচবে, পাঁচ বাঁচবে। তার মানে বোঝা যাচ্ছে সবগুলোই এই গ খ থেকে, ঠিক আছে, খ থেকে এই সবগুলোই কি হলো, বর্গ সংখ্যা, ঠিক আছে, অর্থাৎ পূর্ণবর্গ সংখ্যা হলো। কিন্তু দুইকে কি কাটা যায় ওইভাবে, দেখো তো রুট দুইকে কি কাটা যায়, কোনো কিছু দিয়ে বর্গমূল করা যায়, অর্থাৎ বর্গ পূর্ণবর্গ সংখ্যা কত, এক, ঠিক আছে, কারণ এককে এক দিয়ে গুণ করলে একই, ঠিক আছে। আবার তারপরে যদি আসি দুইয়ের একের পরে আসবে চার, একের পরে আসবে কত, একের পরে আসবে চার, কারণ কি, কারণ একের পরে হচ্ছে দুই, তাহলে দুইকে যদি দুই দ্বারা গুণ করি দুই দুগুণে চার, সুতরাং একের পরের বর্গ সংখ্যাটাই কত, পূর্ণবর্গ সংখ্যাটা হচ্ছে চার, সুতরাং এই রুট টুটা আমাদের কি নয়, পূর্ণবর্গ সংখ্যা নয়, ঠিক আছে। আর এর মানও কিসে আসবে না, আমরা যদি মান বের করতে যাই তাহলে কিন্তু এর মান অনির্দিষ্ট চলে আসে, সুতরাং নিচের কোনটি অমূলদ সংখ্যা, নিচের এই দুই নাম্বারটাই হচ্ছে আমাদের অমূলদ সংখ্যা। ওকে, আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।